পারাবত পনেরো খেপুপাড়ার উদ্দেশ্যে তিনটি লঞ্চের দৌরাত্মে চলছে। সোনারতরী তিন, ফারহান পাঁচ এবং পারাবত পনেরো দূরত্ব। সোনারতরী তিন চাঁদপুরের উদ্দেশ্যে এবং ফারহান পাঁচ সরি ফারহান তিন এবং ফারহান তিন মোহনপুরা হাতের উদ্দেশ্যে এবং পারাবত পনেরো খেপুপাড়ার উদ্দেশ্যে তিনটি লঞ্চের দৌরাত্মে দেখতে পাচ্ছেন পারাবত পনেরো এবং ফারহান তিনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ফাইট, ডাবল উইচেয়ার খেলা। ফারহানের ডাবল টান এবং পারাবতেরও ডাবল টান, সাথে
এটাই গামছা আছে।
ফারহান পারাবত সোনারতরী মিলে কাঁপা কাঁপিয়ে দিল অগ্রদূত প্লাসকে।